কি আমরা যে সন্তান, জীবিত সন্তান হত্যা করলাম, এটাই শুধু নয়, আমরা জন্ম নিয়ন্ত্রণ করে যে সমস্ত সন্তানগুলোকে হত্যা করি, এই সকল সন্তানের হিসাব যিনি নিবেন তিনি কে? এই আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ জন্ম নিয়ন্ত্রণের যত আন্দোলন আছে সমস্ত আন্দোলনকে মাটির সাথে মিশায় দিয়েছে। ওই যে শুরুতে বলেছি, আল্লাহর কোরআন ছাড়া যারা অন্য পথে ডাকে তারা তো তাগুত, তারা মানুষকে অন্ধকারের পথে নিয়ে যায়, আলোর পথে নিয়ে আসতে পারে না। আজকে পশ্চিমাদের কিছু ডায়লগ আমাদের সমাজে চালু আছে, দুটার বেশি নয়, একটা হলে ভালো হয়, আছে না নাই? সন্তান দেওয়ার মালিককে যতগুলো দিতে হবে ততগুলোই নিতে হবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। একবার বলেন আল্লাহু আকবার। ও আমার বান্দারা, অভাবের ভয়ে তোমরা সন্তান সন্ততিদেরকে হত্যা করো না, কারণ ওই সন্তানকেও আমি রিজিক দেই এবং আমি সেই আল্লাহ তোমাকেও রিজিক দান করি। বলেন না সুবহানাল্লাহ। কতালাহুম কানা খিতান কাবীরা। এই যে সন্তান হত্যা করলে, এই সন্তান হত্যা করাটা কতই না বড় পাপ। আজকে এই আয়াতের তাফসীর আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। কি আমরা যে সন্তান, জীবিত সন্তান হত্যা করলাম, এটাই শুধু নয়, আমরা জন্ম নিয়ন্ত্রণ করে যে সমস্ত সন্তানগুলোকে হত্যা করি, এই সকল সন্তানের হিসাব যিনি নিবেন তিনি কে? এই আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ জন্ম নিয়ন্ত্রণের যত আন্দোলন আছে সমস্ত আন্দোলনকে মাটির সাথে মিশায় দিয়েছে। ওই যে শুরুতে বলেছি, আল্লাহর কোরআন ছাড়া যারা অন্য পথে ডাকে তারা তো তাগুত, তারা মানুষকে অন্ধকারের পথে নিয়ে যায়, আলোর পথে নিয়ে আসতে পারে না। আজকে পশ্চিমাদের কিছু ডায়লগ আমাদের সমাজে চালু আছে, দুটার বেশি নয়, একটা হলে ভালো হয়, আছে না নাই? সন্তান দেওয়ার মালিককে যতগুলো দিতে হবে ততগুলোই নিতে হবে। একটা সময় ছিল আমার আর বাচ্চা ছাড়া আমার মামারা ছিল 10-12 জন ভাই। আজকে সমাজে একটা সন্তান নিয়ে এমন অবস্থা দেখা যায়, একটা সন্তান মারা যাচ্ছে, তারপরে ওই বৃদ্ধ বাবা মা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? কিছু ইনফরমেশন নেন। যারা বলে দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়, এই সমস্ত এরা কোরআনের কথা বলে না, এরা তাগুতের কথা বলে। ইতালির রোমের দিকে আপনি তাকায়া দেখেন, ইতালির রোমে এখন বাচ্চা হয় না, মা বোনদের বাচ্চা জন্মগ্রহণ হচ্ছে না, তারা ভাড়া করে, মেয়েদেরকে ভাড়া করে নিয়ে এসে জন্ম দিচ্ছে বাচ্চা।
শুধু তাই নয়, আমাদের পাশের রাষ্ট্র চীন, পৃথিবীর সবচেয়ে জনবহুল জায়গা হচ্ছে চীন, এটা আমরা জানি, ঠিক কি না? কিন্তু সম্প্রতি আমরা দেখেছি নিউজের মাধ্যম দিয়ে, চীন আর পৃথিবীর সর্বোচ্চ জনবহুল দেশ হবে না, সর্বোচ্চ জনবহুল দেশ হবে ইন্ডিয়া। কেন? কিছুদিন পূর্বে, বেশ 10-12 বছর, 15 বছর আগে চীনের সরকার বাচ্চা নিতে নিরুৎসাহিত করেছিল মেয়েদেরকে। এই যে নিরুৎসাহিত করার ফলে এখন বর্তমানে বিভিন্ন রকম উপঢৌকন, বিভিন্ন রকম বোনাস, বিভিন্ন রকম ভাতা দেওয়ার পরেও চীনের মহিলারা এখন আর সন্তান গর্ভে নিতে চায় না। এখন নেন, আপনি যত উন্নতির দিকে যান, আপনার কি আর ভবিষ্যৎ আছে? শেষ। আল্লাহ কোরআনে কি বলল? যতগুলো সন্তান হবে সব সন্তান আপনাকে নিয়ে নিতে হবে, ঠিক কি না? খাদ্য অভাবে আপনি নিবেন না, জায়গার অভাবে নিবেন না, থাকার অভাবে নিবেন না, আপনার টাকার অভাবে নিবেন না। আপনার 10টা সন্তান হয়ে গেলে এই 10টা সন্তানের সমান বরকত যিনি আপনার সংসারে দিবেন তিনি কে? এই জন্য ওই সমস্ত সূত্র আমাদেরকে ছেড়ে দিতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, বুখারীর 4477 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ গেছেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আখিরে নবী উত্তর দিচ্ছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা, এইটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অবশ্যই এটা বড়। ইয়া রাসূলুল্লাহ, তারপরে সবচেয়ে বড় অপরাধ কোনটি? আল্লাহর নবী তারপরে প্রতি উত্তরে বলছে, তুমি খাদ্যের অভাবে সন্তানদেরকে হত্যা করলে, এইটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। শিরিকের পর সন্তান হত্যা করা অপরাধ। যারা জন্ম নিয়ন্ত্রণ করে সন্তান হত্যা করেছেন, তারা ওই সমস্ত অপরাধীদের কাতারে আপনারা পড়ে গেছেন। বাঁচতে হবে অবশ্যই। আজকে থেকে তাওবা করে নিব। বিয়ে হয়েছে, সঙ্গে সঙ্গে বাচ্চা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন সন্তান দিবেন, সন্তানটা গ্রহণ করে নিতে হবে। ফ্যামিলি প্ল্যানিং করছি, 1 বছর পর সন্তান নিব, এখনো তো চাকরি হয়নি, সন্তান নিয়ে কি করব? আছে না নাই? 2 বছর যায়, 3 বছর যায়, আল্লাহ নারাজ হয়ে এমন একটা অবস্থা হয়ে যায়, ওই দম্পতিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বন্ধা করে দেয়। আছে না নাই?